আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে প্রথমে বলছি একটা অফারে একটা প্রোডাক্ট দিতে আসলাম। অফারে যেহেতু আমি এখানে ব্যাটারি দেখতে পাচ্ছি সামনে, তার মানে আমরা অফারে অর্থাৎ ভালো একটা অফারে আপনারা আজকে পাবেন। খুব কম প্রাইজে কিন্তু আজকে একটা ব্যাটারি পেতে যাচ্ছেন আপনারা। মোটামুটিভাবে অনেকের প্রয়োজন আসবে এই লোডশেডিংয়ের সময়, যারা মধ্যবিত্ত আছেন তাদের কিন্তু অনেক উপকার আসবে। তবে মাত্র 12টা প্যাক পাবেন, অর্থাৎ 12টা প্যাক বলছে এই জন্য যে এখানে এক একটা প্যাক হিসাব করলে 12টা প্যাক। এখন একটু বিস্তারিত আপনাদের আমি জানার চেষ্টা করতেছি এটা আসলে কি। এটা হচ্ছে 12 ভোল্ট 25 এম্পিয়ারের একটা প্যাকেজ ব্যাটারি, লিথিয়াম ফসফেট 12 ভোল্ট 25 এম্পিয়ার একটা প্যাক, অর্থাৎ পলিমার যে প্যাকটা মোটামুটি 2000 সাইকেল হতে বা 7-8 বছর চালাইতে পারবেন। এমনকি একটা ডিসি ফ্যান যদি চালান 12 ইঞ্চি 10 বা 12 ওয়াটের, তাহলে মোটামুটি হবে 10 থেকে 15 ঘন্টা চালাতে পারবেন। এখন আমরা সাধারণত এই প্যাকেজটা দিয়ে কমপ্লিট করে 5-6 হাজার টাকা নিই, সেই হিসাবে এই ব্যাটারিটা পরে শুধুমাত্র ব্যাটারি হিসাব করলে 4,500 টাকা পড়ে যায় একটা বিএমএস সার্কিট দিয়ে। এরকম একটা বিএমএস সার্কিট দিয়ে কমপ্লিট করে এখানে 4টা সেল আছে, 4টা সেল দিয়ে কিন্তু আমরা 4000 4500 টাকা আসে। তবে আমি আজকের প্রাইস থাকবে, এখানে 12টা প্যাকেজ আছে, 12 জনকে আমরা দিব। আমার 12টা বন্ধু যারা আমার আসলে সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন, পাশে আছেন অনেকদিন যাবৎ, এবং প্রথম থেকে যারা আমাদেরকে ফোন দিবেন তারাই পাবেন এই 12 জন মাত্র 2500 টাকা করে। অর্থাৎ এক একটা প্যাকেজ পাবেন 2500 টাকা করে, যে প্যাকেজটা আপনারা অনেক বছর অন্তত 6-7 বছর চালাতে পারবেন। একটা বা দুইটা ফ্যানও যদি চালান আশা করি 7-8 ঘন্টা চলবে, লাইট চালান তাদের জন্য। আর যদি একটা চার্জার সাথে নিয়ে নেন, এরকম চার্জার দাম 500 টাকা, অবশ্যই চার্জার একটা নিয়ে নেবেন। অর্থাৎ 500 আর 2500 টোটালে 3000 টাকা, যেখানে 5000 টাকার একটা প্যাকেজ পেয়ে যাবেন 3000 টাকা, মাত্র 12 প্যাকেজ। বন্ধুরা, বেশি কথা নয়, এখানে ছোট্ট ভিডিও থাকবে, যাদের জরুরি দরকার পড়ে এখনই অর্ডার করতে হবে, মাত্র 12টা। আমি আবার বলছি মাত্র 12টা। তো বন্ধুরা ভালো থাকবেন, নেক্সট ভিডিও আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।